Assalamu Alaikum। শুধুমাত্র বাসায় যদি পাউরুটি আর দুধ থাকে তাহলে কিন্তু এই ডেজার্টটা আপনারা খুব সহজেই বানিয়ে নিতে পারবেন। মুখে দিলে একদমই মিলিয়ে যাবে এই ডেজার্টটি। হঠাৎ অতিথি আপ্যায়নে বা যে কোনো ধরনের অনুষ্ঠানে কিন্তু চাইলে আপনারা এই ডেজার্টটি বানিয়ে পরিবেশন করতে পারেন। আর যে একবার খাবে সে তো দ্বিতীয়বার বানানোর জন্য অবশ্যই আপনার কাছে রিকোয়েস্ট করবে, এতটা মজার হয় এই ডেজার্টটি। তো চলুন এটা বানানোর পুরো প্রস্তুতিটি জেনে নিই। এই ডেজার্টটা বানাতে আমাদের মেইন উপকরণ লাগছে পাউরুটি। তো প্রথমে আমি প্রায় নয় পিসের মতো পাউরুটি নিয়ে নিয়েছি। এখন এই পাউরুটিগুলোর সাইডের যে ব্রাউন অংশটা আছে ওইটাকে আমি ছুরি দিয়ে কেটে ফেলে দিচ্ছি, আপনারা কিন্তু দেখেই বুঝতে পারছেন। তো সবগুলোকে আমি সেমভাবে এরকম কেটে নিয়েছি। তো এখন আমি একটা বড় সাইজের ডিশ নিয়ে নিচ্ছি। আপনারা চাইলে যে কোনো বাটিতে বা প্লেটের মধ্যেও এটাকে পরিবেশন করতে পারেন। তো এখন আমি এটা নিচে দিয়ে চারটা পাউরুটি দিয়ে দিচ্ছি। চারটা পাউরুটি দেওয়ার পর আমার মনে হয়েছে যে এখানের মধ্যে আরও একটা দেওয়া উচিত। তো তার জন্য এখানের মধ্যে আমি একটা ছোটো সাইজের পাউরুটিকে এরকম পিস করে নিয়েছি। তো দুই সাইড দিয়ে দুইটা দিয়ে দিয়েছি। এটা আসলে আপনাদের ডিশের সাইজ অনুযায়ী পাউরুটিটাকে কেটে নিতে হবে। তো সব সাইড দিয়ে সমানভাবে ভরে যাওয়ার পর এটাকে আমি এক সাইডে রেখে দিচ্ছি। এখন আমি চুলায় একটা প্যান বসিয়ে দিব। আসলে এখানের মধ্যে আমি চুলাটা অফ করে রেখেছিলাম, চুলাটা আমরা পরে জ্বালাবো। তো প্রথমে এখানের মধ্যে আমি দিয়ে দিচ্ছি দুই কাপ পরিমাণে লিকুইড দুধ। দুধটা কিন্তু আগে থেকে একটু জাল করে নেওয়া ছিল। এখন আমি ছোটো একটা বাটি নিয়ে নিচ্ছি। এখানের মধ্যে দিয়ে দিচ্ছি দেড় চা চামচ পরিমাণে কাস্টার্ড পাউডার। কাস্টার্ড পাউডার হাতের কাছে না থাকলে কিন্তু আপনারা কর্নফ্লাওয়ার দিয়েও এটা বানাতে পারেন। তো এখন এখানের মধ্যে অল্প একটু পানি দিয়ে তারপর এটাকে একটু ভালো মতো মিশিয়ে নিতে হবে। কাস্টার্ড পাউডার বা কর্নফ্লাওয়ার এটাকে একটু পানির সাথে মিলিয়ে যদি দেওয়া হয় তাহলে কিন্তু খুব সহজে মিশে যায়। এখন এই কাস্টার্ডের মিক্সারটাকে আমি দুধের মধ্যে দিয়ে দিচ্ছি আর তারপর একটা চামচ দিয়ে খুব ভালো মতো মিশিয়ে নিব। এখন এখানের মধ্যে আমি চিনি অ্যাড করবো। এখানের মধ্যে আমি তিন টেবিল চামচ পরিমাণে চিনি অ্যাড করেছি। মিষ্টিটা চাইলে পছন্দ অনুযায়ী দেওয়া যাবে। আর এখন আমি চুলাটা জ্বালিয়ে নিব। চুলাটা জ্বালানোর পর কিন্তু অনবরত এটাকে নাড়তে থাকতে হবে, নাহলে কিন্তু নিচে দিয়ে লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। তো এরকম যখন ফুটতে শুরু করবে আর যখন এরকম ঘন হয়ে আসবে তখন চুলা থেকে নামিয়ে ফেলতে হবে। এটা কিন্তু খুব সহজেই ঘন হয়ে যায়, অনেকটা বেশি টাইম লাগে না এটা বানাতে। তো এখন আমি এই মিক্সারটাকে গরম গরম পাউরুটির উপরে ঢেলে দিচ্ছি। গরম গরম দিলে কিন্তু এটা পাউরুটির ভিতরে খুব সহজে প্রবেশ করে আর পাউরুটিটাকে অনেক বেশি সফট করে। এটাকে আমরা মালাই বলে থাকি। এই মালাইটা কিন্তু এমনিতে খেতেও অনেক বেশি মজার হয়। তো আমি সব সাইড দিয়ে খুব সুন্দর মতো এটাকে স্প্রেড করে দিচ্ছি। যতটা পরিমাণে দুধের এই মিক্সারটা বানাবেন তার অর্ধেকটা পরিমাণে প্রথম লেয়ারে দিব। আর এখন উপরে আমি আরেকটা লেয়ারের জন্য চার পিস পাউরুটি দিয়ে দিয়েছি। এখন এই পাউরুটির মধ্যে বাকি অর্ধেক যে দুধের মিক্সারটা ছিল ওইটা দিয়ে দিচ্ছি। এটাকেও খুব ভালো মতো সব সাইড দিয়ে সুন্দর মতো স্প্রেড করে দিতে হবে। তো সম্পূর্ণটা দেওয়ার পর আমি একটা স্প্যাচুলা দিয়ে খুব সুন্দর মতো এটাকে ছড়িয়ে দিচ্ছি। আপনারা চাইলে কিন্তু এইভাবেও ফ্রিজে রেখে এটাকে পরিবেশন করতে পারেন। তবে আমি এখানের মধ্যে একটু হুইপ ক্রিম ব্যবহার করেছি, এর ফলে কিন্তু খেতে আর দেখতে অনেক বেশি সুন্দর হবে। আপনাদের হাতের কাছে না থাকলে কিন্তু এটা ব্যবহার করার প্রয়োজন নেই। তো এখানের মধ্যে আমি হাফ কাপ হুইপ ক্রিমকে একটু বিট করে নিয়েছি। তো এখন ক্রিমটা সম্পূর্ণটা আমি এখানের মধ্যে দিয়ে দিয়েছি আর তারপর একদম সব সাইড দিয়ে সমান করে দিয়েছি। এখন উপর দিয়ে আমি কিছু কিশমিশ অ্যাড করে দিচ্ছি, সব সাইড দিয়ে খুব সুন্দর মতো ছড়িয়ে ছড়িয়ে। আর কিশমিশের সাথে দিয়ে দিব কিছু বাদাম কুচি। আমি এখানের মধ্যে কাঠবাদাম কুচি ইউজ করেছি, আপনাদের হাতের কাছে যে কোনো ধরনের বাদামই দিতে পারেন। বাদামের সাথে আমি আরও অ্যাড করেছি জাফরান। জাফরান দিলে কিন্তু ফ্লেভারটা অনেক বেশি ভালো আসে আর দেখতেও কিন্তু অনেক বেশি সুন্দর লাগে। এখন এটাকে ফ্রিজে রেখে দিব দুই ঘন্টার জন্য। দুই ঘন্টার মধ্যে কিন্তু এটা খুব সুন্দর মতো ঠান্ডা হয়ে যাবে। আর যে কোনো ধরনের ডেজার্ট কিন্তু ঠান্ডা ঠান্ডা খেতে খুব বেশি ভালো লাগে। ফ্রিজ থেকে বের করে তারপর এটাকে আমি কেটে নিয়েছি আর দেখুন কতটা বেশি ক্রিমি হয়েছে। এটা খেতে কিন্তু অনেক বেশি ভালো ছিল, যে কেউ খেলে কিন্তু এটার প্রশংসা করতে বাধ্য হবে। প্রচণ্ড এই ব্যস্ততার জীবনে যদি হাতে মাত্র দশ মিনিট থাকে তাহলেই কিন্তু খুব সহজে পাউরুটির এই ডেজার্টটি বানিয়ে নিতে পারবেন। তো চলুন দেখে নেওয়া যাক কিভাবে এই সহজ ডেজার্টটি বানিয়ে নিতে পারবেন। প্রথমে চুলা একটা প্যান বসিয়ে আমি এখানের মধ্যে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণে ঘি, চাইলে বাটারটাও দেওয়া যাবে। তো ঘিটা যখন ভালো মতো মেল্ট হয়ে যাবে তখন এখানের মধ্যে আমি দুই টেবিল চামচ পরিমাণে দিয়ে দিচ্ছি সুজি। এখন ঘিয়ের সাথে সুজিটাকে খুব ভালো মতো মিশিয়ে একটু ভেজে নিতে হবে। যখন এটা একটু ভালো মতো মিশানো শেষ হয়ে যাবে তখন এখানের মধ্যে আমি দিয়ে দিচ্ছি দুই কাপ পরিমাণে দুধ। এই দুধটা কিন্তু কাঁচাই ছিল, আপনারা চাইলে কিন্তু দুধটাকে একটু ঘন করে তারপরেও দিতে পারেন।
তো দুধটা দেওয়ার পর খুব ভালো মতো মিশিয়ে নিতে হবে, নাহলে কিন্তু সুজিগুলো দলা পেকে যেতে পারে। তো এখন ফ্লেভারের জন্য দুইটা এলাচ দিয়ে দিচ্ছি, সাথে দিয়ে দিব এক টেবিল চামচ পরিমাণে চিনি। চিনিটা আপনাদের পছন্দ অনুযায়ী দিতে পারেন। তো এখন দুই থেকে তিন মিনিট এটাকে খুব ভালো মতো নেড়ে চেড়ে এভাবে ঘন করে নিতে হবে। খুব সহজেই কিন্তু এটা ঘন হয়ে যায়। তো যখন এরকম কনসিস্টেন্সিতে চলে আসবে তখন এটাকে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। তো এখন আরেকটা বোর্ডের মধ্যে আমি কয়েক পিস পাউরুটি নিয়েছি, যেহেতু এটা পাউরুটির ডেজার্ট। তো এখন পাউরুটির যে সাইডের ব্রাউন অংশগুলো আছে এগুলোকে আমি ছুরি দিয়ে কেটে তারপর ফেলে দিব। ফেলে দিব না, এগুলো দিয়ে কিন্তু আমরা bread ক্রাম বানিয়ে নিতে পারবো। আর bread ক্রাম কিন্তু যে কোনো ধরনের স্ন্যাক্সের মধ্যে দিলে অনেক বেশি খেতে ভালো লাগে। তো সবগুলো পাউরুটির সাইডটা কেটে নেওয়া হয়ে গিয়েছে। তো এখন আমি একটা পাউরুটি নিয়ে তারপর একটা বেলুনি দিয়ে এটাকে হালকা একটু বেলে নিচ্ছি। এভাবে যদি একটু বেলে নেওয়া হয় পাউরুটিটা কিন্তু একটু পাতলা হয়ে যাবে। সো আমরা যখন এটাকে রোল করবো তাহলে কিন্তু এটা খুব সহজেই রোল হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন আমি সবগুলোকে করে নিচ্ছি। তো এখন একটা পাউরুটি স্লাইস নিয়ে নিচ্ছি। তো তারপর স্প্যাচুলা দিয়ে আমি যে পুরটা বানিয়েছিলাম ওই পুরের অর্ধেকটা দিয়ে দিচ্ছি, মানে অল্প একটু দিয়ে দিচ্ছি। তো এখন এটাকে আমি রোল করে নিব। আশা করছি আপনারা দেখে বুঝতে পারছেন যে কীভাবে এটা করা হয়েছে। আপনাদের সুবিধার্থে আমি আরও একটি দেখিয়ে দিচ্ছি। ফার্স্টে একটা পিস নিয়ে নিচ্ছি পাউরুটির, আর তারপর পুরটা এক সাইড দিয়ে দিয়ে তারপর এটাকে রোল করে নিব। তো চলুন এখন আমি মালাইটা বানিয়ে নিই। মালাই বানানোর জন্য চুলায় প্রথমে দুই কাপ পরিমাণে দুধ দিয়ে দিচ্ছি, এটাও কিন্তু কাঁচা দুধ ছিল। এখন এখানের মধ্যে দুই টেবিল চামচ গুঁড়া দুধ আর দুই টেবিল চামচ চিনি দিয়ে দিচ্ছি। তো এখন এগুলোকে খুব ভালো মতো নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। যখন এটা দুই থেকে তিনবার এরকম বলক চলে আসবে তখনই কিন্তু চুলা থেকে নামিয়ে নিতে হবে। এটাকে কিন্তু খুব একটা বেশি ঘন করা যাবে না। তো এখন আমি রোলগুলোকেও সাজিয়ে নিয়েছি একটা প্লেটের মধ্যে। তো তারপর এখন এই মালাইটা উপর দিয়ে দিয়ে দিচ্ছি। মালাইয়ে যদি একটা সুন্দর অরেঞ্জ কালার আনতে চান তাহলে কিন্তু গুঁড়া দুধের পরিমাণটা একটু বেশি দিতে পারেন। তো এখন আমি অল্প অল্প করে এই মালাইটা পাউরুটির উপর দিয়ে দিচ্ছি, আর দেখবেন পাউরুটিটা খুব সহজেই দুধটা সোক করে ফেলবে। তো এখন এগুলোর উপর দিয়ে আমি একটা একটা করে কিশমিশ দিয়ে দিচ্ছি দেখার সৌন্দর্যের জন্য। আপনারা চাইলে কিন্তু যে কোনো ধরনের বাদাম বা ড্রাই ফ্রুটস অ্যাড করতে পারেন, তাহলে কিন্তু খেতে আর দেখতে অনেক বেশি সুন্দর হবে। তো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু একদম রেডি, খুব ইজিলি এটা
শেয়ার করবো এগ স্যান্ডউইচ recipe. এটা অনেক ইজি, খুব সহজেই চটজলদি এটা বানানো যায়। আমরা জানি প্রতিটা স্যান্ডউইচের ক্ষেত্রে কিন্তু মেয়োনিজের প্রয়োজন হয়। তো আজকে আমি মেয়োনিজ না ব্যবহার করে এটার মধ্যে ব্যবহার করবো হোয়াইট সস। তো প্রথমে আমি এটার মধ্যে দিয়ে দিচ্ছি বাটার। বাটারটা এখানে আমি হাফ কাপ দিয়েছি। বাটারটাকে ভালো মতো মেল্ট করে আমি এটার মধ্যে দুই টেবিল চামচ ময়দা দিয়ে দিয়েছিলাম। তো এটাকে ভালো মতো মিশিয়ে আমি এটার মধ্যে দিয়ে দিব এক কাপ দুধ। তারপর দিয়ে দিলাম স্বাদ মতো কিছুটা গোলমরিচ। এখন এটাকে ভালো মতো মিশিয়ে নিলে দেখবেন আস্তে আস্তে এটা অনেকটাই ঘন হয়ে আসবে। তো এই পর্যায়ে এটার মধ্যে এক টেবিল চামচ চিনি দিয়ে দিব আর এটাকে ভালো মতো মিশিয়ে নিব। এই পর্যায়ে যখন এরকম ঘন হয়ে আসবে তখন এটাকে চুলা থেকে নামিয়ে নিতে হবে। চুলা থেকে নামিয়ে এখন এটাকে আমি নেড়ে চেড়ে ঠান্ডা করে নিব। তো এখন আমি নিয়ে নিচ্ছি একটা বাটি, এটার মধ্যে আমি এটার পুরটা বানাবো। তো এর জন্য প্রথমে আমি দুইটা ডিমকে সিদ্ধ করে নিয়েছিলাম। তো দুইটা ডিমকে এখন আমি গ্রেট করে নিব। একটা চিকন গ্রেটার নেওয়ার চেষ্টা করবেন, এর ফলে কিন্তু ডিমের ফ্লেভারটা খুব ভালোই আসবে আর পুরটাও কিন্তু একদমই স্মুথ আসবে। আপনারা চাইলে কিন্তু কাঁটা চামচের সাহায্যে একদম স্মুথভাবে এটাকে ম্যাশ করে নিতে পারেন। তো এটাকে আরও বেশি মজাদার করার জন্য আমি এটার মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ গাজর কুচি। গাজরটাকেও কিন্তু একদম ভালোভাবে কুচি করে নিতে হবে। তো এই পুরটার মধ্যে কিন্তু আমি বেশি কিছু দিব না। প্রথমে দিয়ে দিলাম সামান্য কিছুটা লবণ, তারপরে দিব সামান্য কিছুটা গোলমরিচ, আর তারপরে দিব টমেটো সস। টমেটো সসটা এখানে আমি এক টেবিল চামচ অ্যাড করবো। তো এখন আমি যে সসটা বানিয়ে রেখেছিলাম ওইটাকে একটু একটু করে দিব আর আলতো হাতে এটাকে ভালো মতো মিশিয়ে নিতে হবে। তো এখন আমাদের পুরটাও কিন্তু রেডি। এখন আমরা স্যান্ডউইচটা বানিয়ে ফেলবো। তো প্রথমে আমি নিয়ে নিব একটা পাউরুটি। তো আমি এখন পাউরুটিগুলোর সাইডের যে ব্রাউন অংশটা আছে ওগুলোকে কেটে ফেলে দিব।
এখন আমি একটা স্যান্ডউইচ বানিয়ে দেখাচ্ছি আপনাদের। তো প্রথমে আমি একটা পাউরুটির পিস নিয়ে নিব। তো এটার উপরে আমি বাটার দিয়ে দিব। বাটারটাকে আমি একটা ছুরির সাহায্যে ভালো মতো এটাকে মিক্স করে পাউরুটির মধ্যে লাগিয়ে নিচ্ছি। তো এখন আমি এটার মধ্যে পুরটা দিয়ে দিচ্ছি। পুরটা এখানে আমি দেড় টেবিল চামচ দিয়েছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী পুর দিয়ে নিতে পারেন, মানে এটা ডেকোরেশনটা সম্পূর্ণটা আপনাদের উপর নির্ভর করে। উপর দিয়ে একটা পাউরুটি দিয়ে চাপ দিয়ে দিব। তো এখন এটার মাঝখানে আমি স্যান্ডউইচের শেপ করে কেটে নিব।
তো আমাদের স্যান্ডউইচগুলো কিন্তু একদমই রেডি। তো এখন আমি দেখাবো এগুলোকে আপনারা ফ্রিজে কীভাবে সংরক্ষণ করতে পারবেন। সংরক্ষণ করার জন্য আমি একটা প্লাস্টিক র্যাপ ইউজ করব।
প্লাস্টিক র্যাপে করে পেঁচিয়ে আপনারা কিন্তু এটাকে অনেকদিনই সংরক্ষণ করে খেতে পারবেন। তো গাইস, আজকে ভিডিওটি ছিল এই পর্যন্তই। আশা করছি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।